Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। কদিন ধরে জানো তো বন্ধুরা, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে কিছু না কিছু আমাকে ধুতে হচ্ছে, কারণ একদিনে আমি যদি সব কিছু ধুয়ে দিই তাহলে আমার কাজের চাপটা একটু বেশি হবে। তার জন্য আমি সকালে ঘুম থেকে উঠেই আগে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই, তো তারপরে ওটা চালিয়ে বাকি কাজগুলো একটু একটু করে করতে থাকি, তাহলে আমার একটু কাজের চাপটা কম থাকে। তো যেহেতু ঘরে ছিলাম না কতদিন হলো তোমরা তো জানো, সেই কাজগুলো আমার জমে আছে। তো সেই 15 দিনের কাজ কমপ্লিট করতে আমার অন্তত 15 দিন হবে। আর এইদিকে দেখো সোফার কভারটা ঘুম থেকে উঠে আগে তুলে নিলাম, এটাকেও আজ ধোবো। যেহেতু বাড়িতেও ছিলাম না, আর আমি যখন কিনেছি নতুন কেনার পরে আর ধোয়া হয়নি, সেই একবার জল দিয়ে ধুয়ে পরানো হয়েছে, তারপরে আর হয়নি। তো একটু নোংরা হয়েছে, তো ভাবলাম এখন একটু ধুয়ে নিই। তো অনেক দিন পর কভারটা খুলেছি যখন, বেশ ভালো লাগলো বসতে, জানো তো। আর আমার ছেলেটা পাশে সামনে বসে আছে, ও তো রেগে যাচ্ছে। ও বলছে মাম্মা এটা কিন্তু আর পরাবে না, এটা কিন্তু এইভাবেই রাখবে। ওর কিন্তু সোফার কভার একটুও পছন্দ হয় না। ও বলে এইভাবে রাখো তাহলে বেশি আরামদায়ক হবে। কিন্তু কি বলো তো, এইভাবে রাখলে না এতটা নোংরা হবে, ধোয়া যাবে না, ধুলো বালি, ছেলেটা বাচ্চা ছেলে আছে যেহেতু, তো ওটা পরানো থাকলে বেশ ভালো হয়। তো তারপর দেখো সকাল সকাল কেচেছি যেহেতু, আর কভারটা শুকিয়েও গেল, বেশি সময়ও লাগলো না। তো আমি সঙ্গে সঙ্গে আবার পরিয়েও দিলাম। তার মাঝখানে ব্রেকফাস্ট করতে করতেই এটা শুকিয়ে গেল। তো যাই হোক, ছেলেটা রেগে যাচ্ছিলো, ওইসব বলছিল, আর মা সামনে বসে বসে মাম্মা লাগিও না লাগিও না, কিন্তু লাগাতে তো হবে না, কভারটা না পরালে তো জিনিসটা তো ভালো থাকবে না, তাই না? তার জন্য। আর সংসারে প্রত্যেকটা কাজই ভালোবেসে নিখুঁতভাবে পরিপাটি করে গুছিয়ে রাখারই চেষ্টা করি আমি। তো মাঝে মাঝে হয়তো এলোমেলো হয়, যখন শরীর খারাপ হয় এটা ওটা হয়, কারণ কি একার সংসার তো সব সময় সব দিকে সামলানোও যায় না, জানো তো। কোনো কোনো সময় একটু অনিয়মের মধ্যেও আমরা সকলেই কম বেশি চলে যাই। তবে অনিয়মের মধ্যে যাওয়ার পরে তখন মনে হয় কেন যে অনিয়মটা হলো। এই দেখো না, বাপের বাড়ি যখন গিয়েছিলাম তখন খুব আনন্দে ছিলাম, কিন্তু যখন এসেছি তখন মনে হলো ধুর এতদিন কেন যে থেকেছি, যদি 4-5 দিন থেকে চলে আসতাম তোমাদের দাদাভাইয়ের সাথে, তাহলে আমারও তো এতটা কষ্ট হতো না। তারপরে কি জানো তো, দূরের রাস্তা ছেলেকে নিয়ে একা আসতেও কষ্ট হয়, আর এসে যা কাজকর্ম যা বেড়ে যায় আর ইচ্ছা করে না। কিন্তু ওই কিছুদিন এক মাস হওয়ার পরেই আবার মনে হয় যাই ঘুরে আসি। কিন্তু যদিও যেতে পারি না ঘন ঘন এখন আর, আমি আগে যেমন দুর্গাপুর থাকতে খুব যেতাম, এখন আর মানে ওখানে দুর্গাপুর থাকতে কোনো কিছু হলেই বাড়িতে চলে যেতাম, এখন আর সবসময় যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তাছাড়া ছেলেটাও আস্তে আস্তে তো বড় হচ্ছে, তো ওই কারণে। আর এইদিকে আজ বিকেলবেলা একটা বার্থডেও আছে আমাদের, যে একটা বাঙালি আছে, তোমাদের সঙ্গে এর আগে অনেকবার ভিডিওতে দেখিয়েছি, বাঙালি ফ্যামিলি আছে, তো ওদের বাড়িতেও সন্ধ্যাবেলা যাব, ইনভাইট আছে, ও বাচ্চাটার বার্থডে তো সেরকম কিছু করবে না, এমনি বাচ্চাদেরকেই বলবে। আর বাচ্চার মায়েরা না এলে তো বাচ্চারা আসবে না একারা, ওই কারণে বাচ্চার মায়েদেরকেও একটু বলবে, মানে যে কদিন আমরা একসঙ্গে ঘোরাঘুরি করি আর কি বাইরে দিয়ে। তো যাই হোক, সেখানটায়ও যেতে হবে। তাই বাবুকে বলছিলাম যে ওর মনটা খারাপ হচ্ছিলো যেহেতু কভারটা পরাচ্ছিলাম আমি, তো ওকে খুশি করার জন্য বলছি বাবু মন খারাপ করো না, আজকে বার্থডে বাড়ি আছে, খুব মজা হবে বলো। আর বাচ্চারা তো জানো বার্থডে খুব পছন্দ করে, ওদের জন্যই তো বার্থডে বানানো হয় না। আর আমার ছেলে কি বলে জানো তো, ছেলে বলে মাম্মা আমার বার্থডে কবে আসবে, আমার বার্থডে বছরে দুইবার কেন হয় না? বাচ্চার কথা শোনো, ওর বার্থডে কেন বছরে দুইবার হয় না? তাই হয়, বাচ্চারা কি বলো তো, বার্থডে মানেই গিফট, কেক খাওয়া, এগুলোই বোঝে। তো এইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দেখো কভারগুলো পরানো হয়ে গেলো। এবারে আমি একটু সুন্দর করে সেট করে রেখে দিচ্ছি। আর খুব নোংরা হয়েছিল, ধোয়ার পরে বোঝা গেল আরও। তো যখন আমি এই কভারগুলোকে লাগাচ্ছিলাম তখন বেশ ভালো লাগছিলো দেখতে, আমার খুব ভালো লাগছিলো, কারণ কি একটু পরিষ্কার হলে দেখবে যে কোনো জিনিস দেখলেও মনটা ভালো থাকে। তাই তো আমি চেষ্টা করি আমার সংসারের সমস্ত কাজ পরিপাটি করে গুছিয়ে রাখার। এটা আমার স্বপ্ন জানো তো, আরও অনেক স্বপ্ন আছে, হয়তো বাইরে থাকি, নিজে যখন নিজেদের ঘরে আলাদা করে বাড়ি করে থাকবো তখন হয়তো সেই স্বপ্নগুলো সমস্তটা পূরণ হবে। তো বাইরে থাকি যেহেতু অফিসের মানে কোয়ার্টারে, তো এখানে তো সব কিছু নিয়ে আসা সম্ভব হয় না, ঘর ভর্তি করে পরবর্তীতে নিয়ে যেতে অসুবিধা হবে। তাই যতটুকু পারি আমার স্বপ্নগুলোকে, ঘরগুলোকে পরিপাটিভাবে নিখুঁতভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই দিকে দেখো ফিরে এলাম তোমাদের সঙ্গে দুপুরবেলা কী কী রান্না করলাম। বেগুন ভেজেছি, আর এইদিকে একটু শুক্তো রান্না করেছি, আর ওইদিকে একটু মাছের ঝোলও করেছি জানো তো, সব একসঙ্গেই করেছি একটু একটু করে। মাছের ঝোল বলতে ওই সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু মাছের তরকারি করেছি। আর শুক্তোটা এই গরমের দিনে দেখবে খেতে বেশ ভালো লাগে। আর শুক্তোতে অনেকটা ঝোল রেখেছিলাম, কিন্তু সব ঝোল টেনে গেছে। আর ঝোলটা যদিও আমরা বেশি খাই না, আমরা বলতে আমি বেশি খাই না, আমার হাজব্যান্ডই খায়, তো যেটুকু ঝোল হয়েছে আমাদের কাছে অনেকটা। আর এইদিকে আমি ডিম খেয়েছিলাম সকালবেলা ব্রেকফাস্টে, সেই ডিমের কুসুমগুলো রয়েছে, ছেলেটা বলছিলো আমি কুসুমগুলো খাবো, তো আমার জন্য রেখে দাও, বললাম ঠিক আছে। আর এইদিকে কভারের সঙ্গে পরে পরে আবার আমি এই বিছানার কভারগুলো আবার মানে বেডশিটগুলো ধুয়েছিলাম, তো সেইগুলো আবার ছাদে দিয়েছি। এইগুলো একটু শুকাতে টাইম লাগে। আর দুটো বিছানার চাদর একসঙ্গে রোদে মেলে দিয়েছি। কেন কি বলো তো, প্রচণ্ড হাওয়া হয় তো, কখন হাওয়া বাতাসে পড়ে যাবে আর আমরা তো বুঝতেও পারবো না, নিচে থাকবো। তো ওই কারণে ওটা অনেকগুলো ক্লিপ দিয়ে দুটো ইয়ে দিয়ে মানে চাদর দিয়ে একসঙ্গে দিয়েছি যাতে সুবিধা হয়। আর এই গাছগুলোকে দেখলে না আমার না ভারী মায়া লাগে জানো তো, কারণ কি এদের কত কষ্ট হয় বলো, এই রোদের মধ্যে বেঁচে থাকাই এদের মানে খুবই অসুবিধা হয়। এখন এখানকার সকলের বাড়িতে প্রায়ই টবের গাছগুলো শুকিয়ে যায়, এত পরিমাণে রোদ ওঠে। আর এইদিকে বিকেলবেলা বাইরে যাইনি, তো বাচ্চারা দুই চারটে বাচ্চারা দেখছি নিচে দিয়ে খেলা করছিল। আর আমার ছেলেটা ঘরের মধ্যে রয়েছে, ও যায়নি, আমি যাইনি তো ও যায়নি। আমি ওকে বলি যে আমি না গেলেও তুই যা, কিন্তু ও যাবে না। এই হচ্ছে আমার ছেলের দোষ, মাম্মাকে ছেড়ে কোথাও যাবে না, একা একা যাবে না। আর এদিকে অনেকটা সন্ধ্যা হয়েছে, আর এদিকে দেখো লাইটগুলোও জ্বলছে রাস্তার ধারে, বেশ ভালো লাগছে দেখতে। ছাদে এসে না ছাদের এই পরিবেশ দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে দূর থেকে। আর এইদিকে দেখো সোসাইটির সবাই একটুখানি গল্প করছিল, আমিও ওদের সঙ্গে একটু ছাদের থেকে হা হু করলাম আর কি, যাই হোক। তো তারপর এখান থেকে নিচে যাব, গিয়ে সন্ধ্যা দিয়ে তারপর একটু রেডি হয়ে সমৃদ্ধিদের ঘরে যাব। ওদের আবার ওর আবার বার্থডে আছে, তো তোমাদের তো সঙ্গে ভিডিও শুরুতেই বললাম। আর এ পর্যায়ে যেসব বন্ধুরা আমার সাথে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছো তাদের যদি ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো তোমাদের কাছে সেগুলো সবার আগে পৌঁছে যাবে। আর একটু যারা লাইক করতে ভুলে যাও তারা প্লিজ একটু লাইক করে দিও। আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমার তো ভীষণ ভালো লাগে, তাই একটু ভালো করে কমেন্ট করে দিও। তোমাদের কমেন্ট পড়তে সত্যি খুব ভালো লাগে। শুধু আমার একার না, আমাদের যত IT family আছে না সকলেরই দেখবে কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে দেখো রেডি হয়ে চলে এলাম। এসে দেখি মধু শাড়ি পরেছে আর লুচি ভাজছে। আমি বলছি তুমি শাড়ি পরলে জানলে আমিও পরতাম। আমি জানো তো বাচ্চার বার্থডেতে চেষ্টা করি শাড়ি পরার, কিন্তু এখানে দেখছি সেরকমভাবে সবাই পরে না, কিন্তু মধুকেই দেখলাম পরতে। তো যাই হোক, মধু লুচি করছে আর এইদিকে এরা বেলে দিচ্ছে, আনছির মা আর কুট্টুর মা। তো মধু আবার বাংলা কথা বলে আর এরা আবার হিন্দি কথা বলে। এবার মধু কী করে আদা মানে দুই একটা হয়তো হিন্দি ওয়ার্ড বলে, বাকি সব বাংলায় বলে, আন্দাজ করে সবাই বুঝে নেয়। আর এইদিকে দেখো ডেকোরেশন করেছে বাচ্চারাই, যেটা করেছে এটাই বেশ, সব বাচ্চারাই কম বেশি চলে এসছে, আমরাই লেটে এলাম। যেহেতু মেয়েটার জন্য একটু গিফট কিনতে গিয়েছিলাম, ওর জন্য একটা স্কুল ব্যাগ নিয়ে এলাম। খুব খুশিতে স্কুল ব্যাগটা নিয়ে এলাম। এসে দেখি ওর বাবা মাও স্কুল ব্যাগ কিনেছে আগে থেকেই।
তো যাই হোক, লুচি বানানোর পর তারপরে এই দেখো কেক কাটার পালা। ওদের একটাই রুম, তো রুমের মধ্যেই রান্নাঘর, আবার বাথরুম আছে সাইডে, আর বেডরুমও ভিতরে। তো একটু চাপা চাপা জায়গা, কিন্তু রুমটা বেশ অনেকটা বড়। তো দেখো ওর বান্ধবীকে নিয়ে কেক কাটছে, আর আমার ছেলেটাও পিছনে দাঁড়িয়ে রয়েছে। তো বাবুও যে কেক কাটার সময় হাত দিয়েছিল আমি আর দেখিনি, যখন আমি ভিডিওটা এডিট করছিলাম তখনই দেখলাম। আর ওকে দাদা দাদা বলে, আমার ছেলেটা ওকে বনু বলে। তো যাই হোক বন্ধুরা, আজকে সমৃদ্ধির বার্থডে মেনুতে ছিল পুরি, পায়েস, মিষ্টি, আর ছিল কাবুলি ছোলা, তার মধ্যে ছিল পনির। তো রান্নাটা খুব সুন্দর হয়েছিল। আর তোমরা তো অনেকেই জানো আমি পুরি খেতে খুব ভালোবাসি, তো পুরি আমার খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা আজকে আর বড় করব না, এই জন্মদিন দেখে ভিডিওটা এখানে শেষ করব। সকলে ভালো থাকো, যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো, সকলে সুস্থ থাকো, সেই সুস্থ কামনা করে ভিডিওটা আমি শেষ করছি। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো আজ এই পর্যন্তই, টাটা, গুড নাইট।